আজকে আমি এসেছিলাম এখানে লাখুড়িয়াতে, আমাদের যে পুলিশ আউটপোস্ট সেটা এই নতুন জায়গায় চালু করা হলো। তো সেই কারণে আজকে আমাদের সেই উদ্বোধন অনুষ্ঠান। এমএলএ সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, আইসি মঙ্গলকোট এসছেন, সবাই ছিলেন, লোকাল যারা আছেন, পঞ্চায়েতের মেম্বার সবাই ছিলেন। তো এটা সবার উদ্যোগে এটা চালু করা সম্ভব হয়েছে। চারটে জিপি এই ফাঁড়ি দেখবে, ফাঁড়ির ইনচার্জ থাকছে। তো আশা করব যে পুলিশের যে রেসপন্স সেটাও লোকের কাছে অনেক টাইমলি হবে এবং পাবলিকের কাছে, আমাদের লোকাল যারা রয়েছে তাদের কাছে পুলিশের যে পরিষেবা সেটাও খুব ভালো হবে।
কি কি পরিষেবা পাবে এখান থেকে?
এখান থেকে মেনলি যেটা আছে, জেনারেল ডায়েরি করার জন্য আর থানায় যেতে হবে না, এখন থেকে এখান থেকেই তারা এসে জেনারেল ডায়েরি তারা করতে পারবে।
এখানে কি কোনো আলাদা মোবাইল নাম্বার করেছেন?
হ্যাঁ, এখানে ডেডিকেটেড মোবাইল নাম্বার থাকছে, গাড়ি থাকছে, তো ওনারা টহল দেবেন এবং যে কোনো রকম লোকাল কোনো যেখানে পুলিশের যাওয়ার দরকার সেখানে ওরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তারপর যদি তাদের সাহায্য লাগে তো মঙ্গলকোট থানা আছে।
আজকে এখানে একটা মানে পুলিশ ফাঁড়ি উদ্বোধন হলো। এসপি সাহেব চাইছিলেন যে এখানে, উনি তো আগে এখানকার এসডিপিও ছিলেন, উনি এখানকার অবস্থা দেখে গিয়েছেন। দেখে যাওয়ার পরে উনি বললেন যে না, লাকুরিয়া, এই চারটে অঞ্চলকে নিয়ে, লাকুরিয়া, চানক আর গজিষ্টা আর পালিগ্রাম, এই চারটেকে নিয়ে একটা ফাঁড়ি দরকার। উনি করলেন, আমরাও সবাই হেল্প করলাম।
এলাকার মানুষকে কি বার্তা দিলেন?
এলাকার মানুষের বলতে, এই এলাকার মানুষ তো শান্তি চায়। এখানে তো যা একটু ছোটোখাটো ঘটনা ঘটে, সেগুলো তো আর ঘটবে না। পুলিশ কাছে থাকলে তো মানুষ অনেক সাহস পাবে।
এরপর কি এখানেই আপনার অভিযোগ জমা নেওয়া হবে?
হ্যাঁ, বলছে তো এখানেই অভিযোগ জমা নেবে এবং এটা স্ট্রেংথ আরও দিনের দিন বাড়বে।
আধিকারিক ফলক উন্মোচিত হলো। আপনারা সকলে মিলে একটু করতালির মধ্য দিয়ে আজকের এই ঐতিহাসিক মুহূর্তটাকে সুন্দর করে রাখবেন, সাক্ষী রাখবেন। আজকে আমাদের শ্রদ্ধেয় স্যারকে, আমাদের পুলিশ সুপার পূর্ব বর্ধমান শ্রী সায়ক দাস মহাশয়কে আমরা উত্তরীয় এবং পুষ্পস্তবক প্রদানের মধ্য দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। তার সাথে মঙ্গলকে শ্রদ্ধা জানাবো। আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় এবং পুষ্পস্তবক প্রদানের মধ্য দিয়ে। আর শুভ সূচনা, তাই তাদেরকে মঙ্গলকোট পুলিশের পক্ষ থেকে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। মাননীয় শ্রী উত্তম ঘোষ এবং মাননীয় শ্রী গৌতম ঘোষ মহাশয়, শ্রদ্ধেয় বিধায়ক মহাশয়কে মঙ্গলকোট পুলিশের তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি। সুস্থতা কামনা করি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।